মোমো খাইয়ে কোটিপতি। পাহাড়ি খাবার আজ হয়ে উঠল ভারতের অন্যতম প্রিয় খাবার। আর মোমো যেই সংস্থার মাধ্যমে ভারতে এত জনপ্রিয় তা অবশ্যই wow momo. Fried momo, steam momo, pan fried momo, মোমোর এত রকমারি, সেই রকমারির এত স্বাদ, আসমুদ্র হিমাচলে চেনালো এই ওয়াও মোমো সংস্থা। কিভাবে শুরু হলো তাদের এই জয়যাত্রা? তার আগে জেনে নেব মোমোর কথা। মোমো মানে কি? মাংসে ভরা ভাপা ময়দার পুডিং, যা তিব্বতের একটি খাবার। বর্তমানে তিব্বত ছাড়িয়ে নেপাল ও ভারতে তুমুল জনপ্রিয়। শুরুতে চমড়ি গাইয়ের মাংস দিয়ে তৈরি হতো মোমো। তবে ভারতে মোমোর পুর হিসেবে দেওয়া হতো চিকেন। এছাড়াও রয়েছে veg momo. নেপালে আবার মোষের মাংস সহজলভ্য, তাই সেখানে মোষের মাংসের কিমা দিয়ে তৈরি মোমো মেলে। তবে নেপালে ব্রাহ্মণ ও ছেত্রী সম্প্রদায়ের কাছে একেবারেই নিষিদ্ধ ছিল এই মোমো। ৯-এর দশকের গোড়াতে নেপালে জন আন্দোলনের পরপরই নেওয়া সম্প্রদায়ের কাছে এই মোমো হয়ে উঠল তুমুল জনপ্রিয়। কারণটা খুবই সহজ, সস্তায় পুষ্টিকর, বানাতেও তেমন ঝকমারি নেই। পরবর্তীকালে একবিংশ শতকের গোড়ার দিকে কাঠমান্ডু থেকে বহু মানুষ আসতে শুরু করেন এদেশে। তাদের সঙ্গে আসতে থাকে মোমো। ভারতের প্রতিটি কোণায়, প্রতিটি প্রান্তে মোমো হয়ে ওঠে জনপ্রিয়। আজ যা জনপ্রিয়তার শিখরে। আর এই দেশব্যাপী ওয়াও মোমোর সফর শুরু হয়েছিল এ বাংলা থেকে, এই কলকাতা থেকে। ওয়াও মোমোর সফর ২০০৮ সালে শুরু হয় ওয়াও মোমোর পথ চলা। ২০২১ সালের ডিসেম্বরে ভারতের ১৯টি শহরে ৪২৫টি আউটলেট। বর্তমানে এই সংস্থার তিনটি brand, wow momo, wow China ও ওয়াও চিকেন, এই তিনটি সংস্থা। ২০০৮ সালে কলকাতা সেন্ট জেভিয়ার্স কলেজের দুই প্রাক্তনী sagar daryani ও বিনোদ হোমাগাই নতুন ব্যবসার কথা ভাবতে শুরু করেন। তখনই মাথায় আসে ওয়াও মোমোর কথা। দুই বন্ধু সাগর ও বিনোদের মোলাকাত হয় স্নাতক পড়ার সময়, ২০০৮ সাল। তখন তাদের বয়স মাত্র ২১, পকেটে পুঁজি বলতে মাত্র ৩০,০০০ টাকা। শুরুটা সেখান থেকেই। ওয়াও মোমোর পথ চলা। একটি শপিং মলে ৬ ফুট বাই ৬ ফুট দোকান ভাড়া নিয়ে ব্যবসা শুরু ওয়াও মোমোর। সাগর দারওয়ানির লক্ষ্য ছিল মার্কেটিং, ব্র্যান্ড প্রসারের দিকে, আর বিনোদ হোমাগাইয়ের লক্ষ্য ছিল খাবারের মান অটুট রাখা। এরপরে দুই বন্ধুর সঙ্গে হাত মেলালেন আরও এক সেন্ট জেভিয়ার্সের প্রাক্তনী শাহমিপ্তুর রহমান, যার দায়িত্ব ছিল আয় ব্যয়ের সঠিক ব্যালেন্স। এরপর ২০১৮ সালে যোগ দিলেন তাদের কলেজের আরও এক প্রাক্তনী মুরলীকৃষ্ণন, যার দায়িত্ব ছিল মার্কেটিং, ব্র্যান্ড বিল্ডিং। চার বন্ধুর মিলল হাত, ওয়াও মোমো ছড়ালো ব্র্যান্ড। আজকে দাঁড়িয়ে তাদের লাভের অঙ্ক কত জানেন? ওয়াও মোমোর রোজগার ২০২১ সালে তাদের সম্পত্তির পরিমাণ ছিল ১২২৫ কোটি টাকা। শুধু ২০২৩ সালের শেষ পর্যন্ত সেই উপার্জন ৪৫০ কোটি।
কে বলে কলকাতা তথা বাংলা ব্যবসার কথা ভাবতে পারে না? এই কলকাতার চার যুবক মিলে ভারতের ফুড ইন্ডাস্ট্রিতে তোলপাড় তুললেন মাত্র ১৫ বছরে। তাতে তো নতুন করে ভাবতে শুরু করতেই পারে এ বাংলার নয়া প্রজন্ম। TV9 Bangla digital.